LionelMessi football ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড়, যার ফুটবলে দেওয়ার মতো আর কিছুই বাকি নেই। লিওনেল মেসির Barcelona র প্রতি যে গভীর ভালোবাসা এবং প্রতিশ্রুতি সবসময় প্রকাশ করেছেন, তার একটি অনন্য উদাহরণ সম্প্রতি কুরা মিডিয়ার সাথে একটি সাক্ষাৎকারে মেসির জীবনের প্রথম এজেন্ট হোরাসিও গ্যাজিওলি কিছু চমকপ্রদ তথ্য প্রকাশ করেছেন, যা মেসি ভক্তদের জন্য অবাক হওয়ার বিষয়। তিনি জানিয়েছেন যে মেসির প্রতি RealMadrid এবং Arsenal উভয় দলেরই প্রচণ্ড আগ্রহ ছিল, কিন্তু মেসি Barcelona য় থেকে যাওয়ার ইচ্ছা পোষণ করেছিলেন। গাজিওলি জানান যে যখন মেসির বয়স 16 বা 17 বছর ছিল, তখন RealMadrid তাকে দলে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছিল। সে সময়টা ছিল যখন মেসি Barcelona র হয়ে প্রথম দলটির সাথে নিজের জায়গা করতে শুরু করেছিলেন। মেসি যদিও এই প্রস্তাব গ্রহণ করতে অনিচ্ছুক ছিলেন, তার মন সবসময় Barcelona য় পড়ে থাকত, কারণ তিনি কাতালান ক্লাবের হয়ে সাফল্য অর্জন করতেই চেয়েছিলেন। গাজিওলির মতে লিও কখনোই Barcelona ছাড়তে চায়নি, যেটা এতদিন পরে এসেও মেসি ও বার্সা ভক্তরা জানতে পারে Barcelona র প্রতি ভালোবাসা ও কৃতজ্ঞতাবোধ। গ্যাজিওলি আরও বলেন, শুধু RealMadrid ই নয়, Arsenal ও মেসিকে তাদের দলে নিতে চেয়েছিল, তবে মেসি Arsenal এর প্রস্তাবও প্রত্যাখ্যান করেছিলেন। গ্যাজিওলির ভাষ্যমতে, হ্যাঁ, Arsenal ও মেসিকে দলে ফেরাতে আগ্রহ ছিল, কিন্তু মেসি কখনোই Barcelona ছাড়তে চায়নি। মেসি যখন Argentina র রোজারিও থেকে Barcelona য় আসেন, তখন তাকে সাহায্য করেছিলেন এই গ্যাজিওলি। 2001 সালের ফেব্রুয়ারিতে গ্যাজিওলি মেসির Barcelona র ট্রায়াল সেট করেন, যা মেসির ফুটবল জীবনের মোড় ঘুরিয়ে দেয়। মেসির প্রথম চুক্তির সময় যে অদ্ভুত ঘটনাটি ঘটে, যখন তিনি একটি রুমালে সই করেছিলেন, ওখানেই উপস্থিত থাকাদের মধ্যে গ্যাজিওলি অন্যতম। গ্যাজিওলি শ্রদ্ধাভরে স্মরণ করেন, ওই রুমাল কোনো চুক্তি ছিল না, বরং একটি প্রতিশ্রুতি ছিল, যেটা বার্সা এবং ফুটবল ইতিহাসের অংশ হয়ে থাকবে। ওই রুমালটি Barcelona র ফুটবল এবং বিশ্ব ফুটবলের আধুনিক ইতিহাস বদলে দেয়। 2 দশকের বেশি সময় ধরে Barcelona য় কাটিয়ে মেসি 2021 সালে ক্লাব ছাড়েন। Barcelona তাদের আর্থিক সমস্যার কারণে মেসির চুক্তির নবায়ন করতে পারেননি। গ্যাজিওলি এ প্রসঙ্গে বলেন, এটি একটি খুব কঠিন মুহূর্ত ছিল। লিও Barcelona কখনোই ছাড়তে চাননি, কিন্তু পরিস্থিতি তাকে বাধ্য করেছিল।
পেশাদার Football জগতে একমাত্র মেসির Barcelona র সাথে সম্পর্ক সবসময় একটি ভালোবাসা ও আবেগপূর্ণ অধ্যায়, যেটা অর্থের বিনিময়ে বিচ্ছিন্ন করা সম্ভব হয়নি। এই ক্লাব তাকে বিশ্ব ফুটবলের পরিচিতি দিয়েছে এবং বিনিময়ে মেসিও ক্লাবকে শীর্ষে নিয়ে গেছেন Football ক্লাব ইতিহাসের শীর্ষ পর্যায়ে। আর তাই তো RealMadrid বা Arsenal এর মতো বড় ক্লাবগুলো, এমনকি মধ্যপ্রাচ্যের আল হিলাল থেকে অকল্পনীয় প্রস্তাব থাকার পরেও মেসি তার প্রথম ভালোবাসা Barcelona য় থেকে গেছেন এবং Football ইতিহাসে নিজের নাম স্বর্ণাক্ষরে লিখেছেন। তাই তো মেসি সেরা, যাকে কিনতে হয় না, ভালোবাসতে হয়। এ প্রসঙ্গে পেপ গার্ডিওলার একটা উক্তিই মনে পড়ে, কখনো মেসিকে বর্ননা করতে যাবেন না, শুধু তার খেলাই উপভোগ করুন।